পরিবারের ঋণ খেলাপি নিয়ে ইউটিউবার রাফসানকে ঘিরে চলছে নানা আলোচনা সমালোচনা। এর মধ্যেই এলো আরেকটি নতুন খবর। ইউটিউবার রাফসানের ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু তৈরির কারখানায় অভিযান চালিয়েছিল ভ্রাম্যমাণ আদালত। সে সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে পানীয় তৈরির দায়ে রাফসানের প্রতিষ্ঠানকে ৩০,০০০ টাকা জরিমানা করেছিল আদালত। গত ২৪ এপ্রিল বিএসটিআই ও কুমিল্লা জেলা প্রশাসনের উদ্যোগে পরিচালিত হয় সেই ভ্রাম্যমাণ আদালতের অভিযানটি। সম্প্রতি রাফসান দা ছোট ভাই খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের পরিবারের ঋণ খেলাপির খবর সামনে আসার পর এবার সামনে এলো তার কারখানাতে অভিযানের খবর। মেসার্স ব্লু বেভারেজ কুমিল্লা সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকার বিসিক শিল্পনগরী B33 ব্লকে অবস্থিত। প্রতিষ্ঠানটি কোনো রকম মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করেই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক প্রস্তুত করে আসছিল। অভিযানকালে দেখা যায়, কোনো স্বয়ংক্রিয় পানীয় তৈরির মেশিন ছাড়াই ড্রিঙ্ক উৎপাদন করে তা বোতলজাত করা হচ্ছে এবং লেবেল লাগানো হচ্ছে রাফসানের ব্লু ড্রিঙ্ক নামের। কারখানার পরিবেশ ছিল নোংরা, এমনকি সেখানে কোনো নিরাপত্তা কোডও মানা হচ্ছিল না। কারখানায় কোনো পরিমাপ যন্ত্র না থাকায় আন্দাজে বোতলজাত করা হচ্ছিল পানীয়। কোনো রকম নিবন্ধন ছাড়াই পণ্য উৎপাদন, মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন ২০১৮ এর আওতায় ৩০,০০০ টাকা অর্থদণ্ড আদায় করে ভ্রাম্যমাণ আদালত। এই আদালত পরিচালনা করেন কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিন। গত বছরের ৭ ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইটস ড্রিঙ্ক বাজারজাত করার ঘোষণা দেয় আলোচিত ইউটিউবার রাফসান। তখন লিচু ও তরমুজের ফ্লেভার দিয়ে দুই ক্যাটাগরিতে তারা দেশের বিভিন্ন পয়েন্টে ব্লু বাজারজাত শুরু করে। মূলত ডিজিটাল মার্কেটিং এবং ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের সহায়তায় তারা এই পণ্য বাজারজাত করত। বিশ্বখ্যাত ইনফ্লুয়েন্সার লোগান পল ও কেএসআইয়ের ড্রিঙ্ক প্রাইমের মার্কেটিং স্ট্র্যাটেজির অনুপ্রেরণায় রাফসানের ব্লু বাজারজাত হচ্ছিল। তবে কুমিল্লা বিসিকে আধুনিক যন্ত্রপাতি এবং রসায়নবিদ না থাকার পাশাপাশি ব্লু ড্রিঙ্ক স্বাস্থ্যসম্মতভাবে প্রস্তুত করার কোনো ব্যবস্থাই ছিল না। ডেস্ক রিপোর্ট, দেশ রূপান্তর।